For the first time in ages, I wake up and don't hate it.
But আজকে আবার যেন নতুন করে নিজেকে ফিরে পেলাম।
I guess I found some peace.
সেনসেশনের পাশে এর আগে এরকম ভাবে প্রচুর মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়িয়েছে।
Through the day to the evening, without shouting and screaming. Something new to me.
Happiness is the key to success.
Alone without being lonely. Getting back
Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি ব্রেকফাস্ট দিয়ে। অরিন্দম মিমলি দুজনেই নেই, আমি একাই আছি। যদিও আমি এখন বেরোবো, আজকে অঙ্কিতা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো দুপুরবেলায়, তো সেরকমই প্ল্যান হয়েছে। অনেকদিন আগে মানে সরস্বতী পুজোর দিনই অঙ্কিতা প্ল্যান করেছে আর কি, তো ওই জন্য যাবো একটু বাজার হাট করতে, তারপরে রান্না বান্না করবো, করে সবাই একসাথে খাবো। আপাতত এই হচ্ছে ব্রেকফাস্ট, দুটো রুটি, ডিম ভুজি আর কফি, না দুধ না চা কিছু বোঝা যাবে না। ಅದು ಸರಿ, ಸ್ವಲ್ಪ ಬೇಗ ಮಾಡಿ, ಬೇಗ ಬೇಗ ಮಾಡಿ, जल्दी करो भाई, निकलना है।
क्या बोल रही हूँ? 5 मिनट।
5 मिनट में पूरा हो जाएगा, झाड़ू बर्तन सब।
बर्तन अभी इतने ही है, बाकी तो हो गए।
ओके will see.
Testing तो कर ही चुकी हूँ।
ನೋಡ್ತೀನಿ। 10:45, 10:45 हुआ है, देखती हूँ 5 मिनट में होता है कि नहीं। ঘড়িতে বাজছে 11:05, বেরোচ্ছি এখন। ঘর দৌড় দেখো একদম টিপ টপ, মানে এই মাথা থেকে ও মাথা, এতটুকু কোথাও কিছু নোংরা নেই। যেই দুটোতে ঢুকবে ব্যাস, কি যে করে কে জানে, একদম হুলুস্থুল ঘর। মানুষের জীবনে এখন এত তাড়া, আর আমাদের লিফটটা হয়ে গেছে ততটাই স্লো। নামার সময় ওই জন্য অলমোস্ট 99% মানুষ সিঁড়ি ইউজ করে। ওই দাবিয়ে 10 মিনিট ধরে দাঁড়িয়ে থাকো, তারপরে আসবে। বাপরে, আজকে রোদ্রের তেজ দেখো। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি টোটো কোম্পানি, মাটন কেনা হয়ে গেছে আমাদের, এখন এখানে ডাব খাচ্ছি দুজনে মিলে।
চল এগিয়ে না, চল।
হ্যাঁ,
through the day to the evening, without
এই যে এটা কি ফ্রিজ না আলমারি? মা গো, খুলে দেখাতে নেই লোকের বাড়ি ফ্রিজ কিন্তু তাও।
গুছানো নেই, তুমি দেখাতে পারো, বাট
মা রে, গরম লাগলে একটু তুইও ঢুকে যাস বুঝলি।
এই শোন, স্ট্রবেরি খাবি?
না, I don't like strawberry, I don't like strawberry.
yummiest yummiest. আমিও ভালোবাসতাম না, বাট এ ওয়াশ করতে হবে ভালো করে, দাঁড়া।
এটা ভালোবাসছিস? না, আমি খাবো না, আমার ভালো লাগে না স্ট্রবেরি খেতে।
shouting and screaming. Something new to me. Alone without being
hello, দেখো, whose helmet is this? It's mine.
lonely. Getting back to the old me.
It's kinda nice to feel free. I thought this was
এই যে ম্যাডাম ডান, খাটি খাটি মেরে দিলাম আজকে।
হ্যাঁ, চুপ।
প্রচুর গল্প করছি আমরা এখন বসে বসে।
Top secret, বহুত দিনের গল্প।
top secret আমাদের গল্প না বাবা, বলবো না, থাক। থু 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 থু।
থু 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 থু।
সাবাস, দেখতে
মার রেসিপিগুলো রান্না করি আর মার কথা মনে করি।
রেডি, ব্যাস।
কি আছে বল?
দুই আমরা মা হারা সন্তান।
দাঁড়া, না না, কোনটা দেই?
বাস, আর না না,
মেটে ভালোবাসিস?
বাস,
গলেছে কিনা ওটা দেখ।
Thank you. এখন বসে গেছি কষা মাংস নিয়ে, পুরো মামা ফিল হলো। I am going, bye.
What? You want to go?
No no no,
You want to come?
এই কি আর
I will not come.
You want to go?
I want to go.
You want to come?
No no, I want to go.
পম্পিকে ডাকো।
Bye. ও ডাকছে আমাকে।
Mommy, it's lunch time.
Oh okay, let's go, come.
Hello, lunch time.
চলো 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 চলো, লাঞ্চ টাইম। আমাদের খাবারের সেট আপটা দেখো। এখানে আমরা কি করবো?
Ketchup
It's lunch time.
and ketchup.
হ্যাঁ,
Ketchup.
এখানে এখন আমরা খাওয়া দাওয়া করবো। কি আমাদের এদিকে গরমা গরম মটন রেডি উইথ বড় বড় আলু।
সুরক্ষা আমার
বালিশ দিয়ে খাবো ভাই। এই যে দেখো কত কি মেনু আছে, রুটি, আলু ভাজা, তরকা, ডাল, স্যালাড, মটন, চানা।
তড়কা না ওটা
Can come, it's lunch time.
কম কর দে।
দেখো দেখো কে খেতে দিচ্ছে আমাকে।
ওখানে plate, Pompi plate.
Thank you.
আমি
এই যে এখানে এখন বসে বসে আমরা গল্প করছি, আর এইটাকে দেখো, আচ্ছা পম্পি, এটা পম্পি বাবা রে, এটা ছোট বেবিটা, এটা একটুখানি বেবিটা, এটা একটুখানি বেবিটা।
वही बात है। तो मेरे को आज भी ये कॉल करके पूछा है कि मैडम आप बच्चा लेकर आओगे कि अकेले आओगे? मैं बोली।
টন টন, এই এসে গেছে বাস। আজকে অনেক দিন পর দুজনে মিলে টাইম কাটিয়ে বেশ ভালো লাগছে। অনেক গল্প, অনেক কিছু। ও এখন ব্যস্ত হয়ে গেছে, আমিও ব্যস্ত হয়ে গেছি। আর সেরকম ভাবে দেখা হলো, এই যে জমিয়ে এতক্ষণ ধরে একটা আড্ডা, এই আড্ডাটা হয় না। সো ওই জন্য ওই প্ল্যান করেছিল, সবকিছু হয়ে গেল। বেশ অনেকটা হালকা এখন দুজনেই, অনেক গল্প হলো। যাই হোক, যেরকম অ্যাজ ইউজুয়াল ও করে, মাটন পাঠিয়ে দিয়েছে মিমলি আর অরিন্দমের জন্য। আর এখন ঢুকে গেছি রান্নাঘরে, মিমলির জন্য এখন একটু খাবার বানাবো, তারপরে গিয়ে একটু রেস্ট নেবো।
Over.
Afternoon sensation family. Office থেকে বাড়ি ফেরার পথে আগের দিন বলছিলাম অটোওয়ালা অটো নিয়ে দাঁড়িয়েছে, সেখানে খেয়েছি, এই যে পিছনে, এখানেই খাবো আজকেও।
बात बोले तो व्हाइट राइस है तो।
Could control it, but if I speak the truth, I ain't over you. I was feeling sober until
সুন্দর বাড়ি যাওয়ার আগে ভুড়ি ভোজটা হয়ে গেল। এখানে আবার তোমরা ইয়ে খুঁজতে যেও না যে পম্পিদি রান্না করতে পারে কিনা, জানি এটা বলবেই তোমরা, বাট আমি বারণ করেছি আজকে যে না খেয়ে আসবো, বাট তার লাস্ট মোমেন্টটা সময় হয়ে ওঠে না। আর এখন 3টে প্রায় বেজে গেছে, ওই জন্য খালি খালি পুরো একদম। আগের দিন এসেছিলাম 2টোর সময়, পুরো ভর্তি ছিল। ভাত খেয়ে তো একটাই মুশকিল, যেটা হচ্ছে ঘুম পেয়ে যায়, তাহলে আর কোনো প্রবলেম নেই। বাট এই দিকের এই রাস্তাটা দেখো, একদম মনে হচ্ছে যেন শান্তিনিকেতন রোড, শান্তিনিকেতন আছে, শান্তিনিকেতন আছে ফিলিংস। তো চলো বাড়ি যাই, 3টের মধ্যে তো বাড়ি পৌঁছে যাই, বাট এখন 3টে বাজছে, আজকে গিয়েই আবার অফিসে বসে পড়তে হবে। গুড ইভিনিং সেন্সেশন ফ্যামিলি, আবার ফিরে এসেছি অফিস টফিস করে। অফিস টফিস করে মানে আমাদের ব্যাপারটা হচ্ছে যে, যে ছেলেটা 9টা থেকে, মানে সোম মঙ্গলবার ও 9টা থেকে করে, ও অফিসের পাশেই থাকে, তো সে এখন ছুটিতে আছে। ওই জন্য আমি এই ট্রাফিকটা এড়ানোর জন্য যাচ্ছি সেই সকাল 7টার সময়। 2টো অবধি অফিস করছি, 2টোর থেকে বাড়ি চলে আসছি, 3টে 4টে 2 ঘন্টা রেস্ট, 2 ঘন্টা রেস্ট দিয়ে আবার 4টে থেকে 6টা বাড়ি থেকে অফিস করছি। তো এরকম একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলছিল, আজকে সেটা শেষ। নেক্সট উইকে মনে হয় 10 তারিখ হয়ে যাবে, 10 তারিখ থেকে ও আবার ব্যাক। তোমাদের একটা নতুন জিনিস দেখাই, এই যে নতুন জিনিস, এইটা হচ্ছে আমাদের বুক সেলফ। এবার মিমলি প্রচুর
খুব ভালো লাগে না বউয়ের প্রশংসা করতে, একটু ভালো লাগে না।
কি,
হ্যাঁ সে তো বুঝলাম।
এবার মিমলি প্রচুর বই পেয়েছে, তো সেইগুলো দেখছি এখন এখানে গুছিয়ে রেখেছে।
আচ্ছা হ্যাঁ
হয়েছে শান্তি, ওম শান্তি।
সেই তো দেখে বলে ওই সাবাস, এটা তো ব্যাপক হয়েছে। আর যখন ক্যামেরাটা করলো তখন পুরো এটা আমাদের বুক সেলফ।
দিন ধরেই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার ছিল, আর আমরা সেটা রেকর্ডও করে রেখেছিলাম, বাট ভিডিওতে সেটা আর দেওয়া হয়নি, তো সেইটাই আজকে শেয়ার করতে চলেছি। তো চলো একবার দেখে নাও।
তো আজকে একটা বার্তা নিয়ে সেন্সেশন আবার তোমাদের কাছে এসেছে। কি বলবো, মানে চারিদিকে এমন হচ্ছে,
সেই একটার পর একটা এরকম আমরা ঘটনা মানে শুনতেই পাচ্ছি, আর সেই জন্যই ভাবলাম যে একবার একটা শাউট আউট যদি দেওয়া যায়। সব ক্ষেত্রে মানে দেওয়া হয়ে ওঠে না, বাট যেগুলো আমাদের কাছে ডাইরেক্ট আসে সেগুলো আমরা চেষ্টা করি যে সেগুলোর পাশে দাঁড়ানোর।
কেন কি ইনডিরেক্টলি দিলে অনেক কিছু সমস্যাও ফেস করতে হয়, তো সেই জন্য ওরকম ইনডিরেক্টলি দেওয়া যায় না। তো যেটার ব্যাপারে বলছি সেটা হচ্ছে, তোমরা হয়তো এখন জানবে, আশমিকার ব্যাপারে তো তোমরা সবাই জানো নিশ্চয়ই, সেরকমই আশমিকার মতনই হৃদিকা, তাকেও তোমরা হয়তো এতদিনে অনেকেই চেনো, বা যারা জানো না চেনো না তাদের উদ্দেশ্যে বলছি, সেনসেশনের পাশে এর আগে এরকমভাবে প্রচুর মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়িয়েছে। আর আশা করি যে এই ঘটনাটাতেও তারা পাশে এসে দাঁড়াবে। আমাদেরও যতটা সামর্থ্য হয় আমরা নিশ্চয়ই চেষ্টা করব আমাদের মতন করে করার। তো মনে হলো আমাদের পাশে যখন এত বড় একটা ফ্যামিলি আসে, নিশ্চয়ই তোমাদেরকেও জানানো দরকার। তো হৃদিকার মা বাবা দুজনেই আমার সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করেন, আমাকে হোয়াটসঅ্যাপের থ্রু ওনারা ওনাদের মেয়ের ব্যাপারে জানান। তো প্রথম আমি ওনাদের থেকেই জানতে পারি হৃদিকার ব্যাপারে। তো ওনারা কিছু ভিডিও পাঠিয়েছেন, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। হৃদিকা SMA type 1 রোগে আক্রান্ত, যেটারও ভ্যাকসিন কস্ট 16 কোটি টাকা। তো জানি না কতটা কিভাবে হেল্প করতে পারবো, বাট সবাই যদি একটু একটু করেও এগিয়ে আসি, যেমন আশমিকা এখন অনেকটা আশার আলো দেখেছে আশমিকার বাবা মা, সেরকমভাবে যদি আমরা হৃদিকার পাশেও অল্প করে দাঁড়াই তাহলে ওনারাও একটুখানি হলেও আশার আলো দেখতে পারবেন। তো সেই বার্তা নিয়ে আজকে সেনসেশন তোমাদের কাছে এসে দাঁড়িয়েছে। আবারও বলছি, আমরাও আমাদের মতন করে চেষ্টা করব যতটা পসিবল হয়। আর সেনসেশনেও এরকম প্রচুর মানুষ আছেন যারা আমি জানি তারা নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন যতটা যার সম্ভব হয়। সেই জন্যই সমস্ত ডিটেলস আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। তো
একবার পজ করে ওখান থেকে স্ক্যান করে তোমরা পে করে দিতে পারো।
আর এটা তো খুব অবভিয়াস, মধ্যবিত্ত কেন, আমাদের যে কোনো বাড়িতেই 16 কোটি টাকা অ্যারেঞ্জ করা একার পক্ষে সত্যিই সম্ভব নয়। সো সবাই মিলে যদি আবারও দাঁড়ায়, আবারও প্রুফ করি যে সোশ্যাল মিডিয়ার কতটা জোর, তাহলে আমার মনে হয় আবার একটা বাচ্চা হয়তো সুস্থ জীবন ফিরে পাবে।
নমস্কার, আমি হৈমন্তী দাস, সোনারপুর আমাদের বাড়ি। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে হৃদিকা দাস, ওই SMA type 1 নামক এক বিরল ব্যাধিতে আক্রান্ত। তো যার একটা মাত্র সমাধান রয়েছে, যার একটা ভ্যাকসিনের মূল্যই 16 কোটি টাকা। তো আমাদের মধ্যবিত্ত পরিবারের পক্ষে তো একার পক্ষে এই টাকাটা জোগাড় করা সম্ভব নয়। তাই আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, প্রার্থনা জানাচ্ছি যে আপনারা প্লিজ আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান এবং ওকে যথাযথভাবে সাহায্য করুন। এবং যাদের সাহায্য করা সম্ভব নয় তারা বেশি বেশি করে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিন। আর ওর এখন 9 মাস বয়স, ওর 2 বছর বয়সের মধ্যেই ভ্যাকসিনটা দিতে হবে। তো ও এখন এই 9 মাস বয়সে তো উঠে বসার কথা, সেগুলো কিছুই করতে পারে না, পা তুলতে পারে না। যত দিন যাচ্ছে ওর শরীরের অবনতি ঘটছে। তো যত তাড়াতাড়ি সম্ভব ওর ভ্যাকসিনটা ওর শরীরে দেওয়া যাবে ততই ওর জন্য ভালো। তো সবাইকে অনুরোধ করব, সবাই প্লিজ আমাদের পাশে দাঁড়ান, ওই বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, যাতে ও আর 5টা বাচ্চার মতো হেসে খেলে পৃথিবীর বুকে ঘুরে বেড়াতে পারে।
তো আমরা তো আমাদের তরফ থেকে যতটা সাধ্য ততটা পে করলাম, আর তোমাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, তোমাদের যার যেমন ক্ষমতা পে করে দাও, একটু যতটা সাহায্য করা যায় আর কি বাচ্চাটার জন্য।
এই যে আমাদের বাড়ির এই কর্নারটা আমার ভীষণ পছন্দের। এই কর্নারটাকে একটু ডিফারেন্ট করে সাজিয়েছি। পুরনো প্রচুর জিনিসে ভরে গেছিলো, কিছু কিছু জিনিস সরিয়ে কিছু কিছু নতুন জিনিস অ্যাড অন করেছি। যেমন এই ঘড়িটা দিয়েছিল দাদা, দিয়েছিলেন দাদা, আর এই রাধাকৃষ্ণের মূর্তিটাও দাদা দিয়েছিলেন আগের বার, এটা দিয়েছে স্বরূপা। আর এই যে স্ট্যান্ডগুলো কিনেছিলাম না সেদিনকে গাছ রাখার, এই দেখো গাছ রেখেছি, ভালোই হচ্ছে কিন্তু। এইদিকে একটা, এইদিকে একটা। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও।
এই যে এতক্ষণ ব্লগটা করলে এইরকম করতে হবে,
কি
জলি মন খুলে।
জলি, আমি তো জলের জন্যই গালি খাই, বেশি জলি হয়ে যাই। হা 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 হা।
Success is not the key to happiness. Happiness is the key to success. If you are doing what you love to do, you will be successful.
গভীর গভীর। চুরু কি করছিস মা গো?
You came up now.
Careful careful.
Face feels better, yeah. Heard it all before.
কটা বাজছে? 8:05। জানি মানে 8টায় ঢোকার কথা, তাড়াতাড়ি আসো।
Even though we were toxic, feels the most when you've lost it. That's just
হচ্ছেটা কি?
কিলিং, তোমার কথা ইন্সপায়ার হয়ে গেছি আমি,
বাবা
সত্যি কথা। আমি তোমরা কতটা কি হয়েছে আমি জানি না, কিন্তু আমার বেশ একটা মোটিভেশন পেলাম, মনে হলো হ্যাঁ আবার উঠে পড়ে লাগা যাক। এটা নোংরা হয়েছিল, ওই জন্য ঘর দোর পরিষ্কার দিয়ে সমস্ত কিছু পরিষ্কার চলছে এখন। দেখবে কেমন নোংরা ছিল, দেখাবো? গালি খাবো? বুদ্ধদেব আমার কালো হয়ে গেছে।
দেখো পড়ে না।
যে
উরি বাবারে,
আমাকে এইটা পরিষ্কার করতে হলে এই টঙে উঠতে হবে, আর এই বুড়ো বয়সে কি সব সম্ভব?
তাহলে তোমার থেকে তো আমি আরো বুড়ো।
আর একজন তো ধরবেই না।
বুদ্ধদেবকে একদম সাবান দিয়ে চান করে দিলাম আজকে। চা নোংরা হয়েছিল, বাপরে বাপ।
যা যা তুই পরে গিয়ে।
I'm still feeling lonely. Can't get back to the old me.
Way too deep. I thought this was
From the affected area before the earthquake strikes. Small tremors may continue even after the main earthquake has struck.
শুধু খুটু খুটু। তো এই মোটামুটি এখন চেঞ্জ করে ফেলা হয়েছে, আরো নিচের টুকু শুধু বাকি আছে।
এই দিকটা বাকি আছে,
ওই তো বললাম নিচের টুকু।
ওপরে এগুলো করা হলো, ভালো লাগছে বেশ এবার বাবা,
খুশি হয়েছ?
খুব।
তাহলেই হবে।
তুমি হেল্প করলে আর একটু খুশি হতাম।
এই জন্যই।
সাদা ব্যাপারগুলো স্কচ ব্রাইট দিয়ে ঘষতে ঘষতে সেই ভাড়া বাড়ির কথা মনে পড়ছে, যখন ওই ভাড়া বাড়িটায় ছিলাম। ইনফ্যাক্ট এই বাড়িতেও মানে সমস্ত কোনা আমি ওই স্কচ ব্রাইট দিয়ে, জল দিয়ে, মগে জল ভরে স্কচ ব্রাইট দিয়ে, কাপড় দিয়ে পুরো পুরো পরিষ্কার করতে, ইভেন সুইচ বোর্ডগুলো পর্যন্ত। তো এই এখন লাস্ট কয়েক বছর হলো, মানে বয়স বলো বা মেন্টাল চাপ বলো বা ব্লগ বলো বা ব্যস্ততা বলো, যেটাই বলো, জানি না কি কারণে, কিন্তু সামহাও নিজেকে কোথাও হারিয়ে ফেলেছিলাম। আজকে সত্যি করে অরিন্দমের কথাটা শুনে সত্যি মনে হলো যে সত্যি তো তাই, নিজেকে জানি মানে কিরকম মেশিনের মতন হয়ে গেছিলাম, মানে গান শোনা বন্ধ হয়ে গেছিল, সেরকমভাবে গান শুনতাম শুনি না এখন আর, বা এই যে ঘরদোরগুলো টিপটপ করে রাখা, এগুলো এখন আর করা হয়ে ওঠে না, কিসের তাড়নায় জানি না, বাট আজকে আবার যেন নতুন করে নিজেকে ফিরে পেলাম, ভালো লাগছে বেশ। সো এই মানে এই এক একটা কিক লাইফে খুব দরকার, জানি না কতদিন আবার ধরে রাখতে পারবো, ডিমোটিভেট হয়ে যাবো নাকি আবার পুরোনো ফর্মে ফিরে যাবো নাকি, বাট মনে হচ্ছে কোথাও গিয়ে হয়তো আজকে বেশ ভালো লাগছে, একটা ভালো লাগা, অদ্ভুত ভালো লাগা কাজ করছে। এই যে দেখো মোটামুটি এখন গিয়ে নিজে ফ্রেশ হয়ে, মিমলি ওদিকে আজকে একাই পড়ছে, আমি আর সময় দিতে পারিনি, এখন ওটাকে গিয়ে একটুখানি দেখে দেবো, তারপরে শুয়ে পড়বে।
অঙ্কিতা পাঠিয়ে দিয়েছিল আমার জন্য মটন, আমার আর মিমলির। সকালে ওই, রাতে এই সলিড ব্যাপার। রাত্রেবেলা আমি চট করে ভাত খাই না, বাট আজকে একটু exception.
What I do, I ain't over you.